আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সন্ধ্যার পর সবাই মিলে একটু ছোট ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো খালা আবার একটু তেহেরি বসিয়েছে, ওনার হাতের বিরিয়ানি বা মুরগির মাংসের বিরিয়ানি হোক তেহেরি হোক অনেক বেশি টেস্ট হয়। তো উনি তো এখন অসুস্থ, না করেছিলাম এরকম কোনো কিছু যেন না করে, তারপরও আয়োজন করে রেখেছে, এসে দেখি। তো সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম, গল্প করছিলাম, তারপর রাতে একসাথে বসে তেহেরি খেয়ে গল্প করে সন্ধ্যায় অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে। খাওয়া দাওয়া শেষে আমাদের এখানে একজন আপু আছে, উনি ইন্ডিয়া থেকে শাড়ি তারপর বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে আসে। তো সবাই মিলে গিয়েছিলাম। আমার কিন্তু কেনাকাটা করার একদমই নিয়ত ছিল না, কিন্তু এই সিল্কের শাড়িগুলো দেখে এত বেশি ভালো লেগেছে, তো দেখে আমি সাথে সাথে দুইটা শাড়ি হাতে নিয়েছি, আর ইচ্ছে করলো না যে রেখে আসি। তারপরও যদি মনে হয় যে না চেঞ্জ করব তাহলে রেখে আসবো আর কি। দেখছিলাম যে কেমন হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা কমেন্টসে জানাবেন শাড়িগুলো কেমন। আমি আসলে শাড়িগুলো ডিটেলসে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ শাড়ির ভাঁজটা আমি নষ্ট করতে চাচ্ছিলাম না, যদি রিটার্ন করে দেই সেই কারণে। আমার পছন্দ হয়েছে তাই হাতে করে নিয়ে এসেছি। আর আমাদের বাসার নিচে একদম ওনার দোকান, তো ওনার দোকানেও দেখলাম যে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি থ্রি পিস এগুলো ভালোই পাওয়া যায়। আমরা অনেক সময় এখান থেকেও কেনাকাটা করি, মার্কেট থেকে যেমন কেনাকাটা করি, ওনার এখান থেকেও পছন্দ হলে কেনাকাটা করা হয়। তো এর আগেও আমি কিন্তু ইন্ডিয়া থেকে উনি শাড়ি নিয়ে এসেছিল, দুইটা শাড়ি নিয়েছিলাম ওনার কাছ থেকে। আবার এই দুইটা শাড়ি আমার ভালো লেগেছে। শাড়ি সবসময় আমি কিনি না, যদি কোনো অনুষ্ঠান বা ওইরকম কোনো বড় ধরনের ওকেশন না থাকে।
অনেক আগে না এই সিল্কের শাড়িগুলো পরা হয়েছিল, আব্বু আম্মু যখন ইন্ডিয়া যাওয়া আসা করতো একসাথে বেড়ানোর জন্য, তখন অনেক শপিং করে নিয়ে আসতো। তখন তো ছোট ছিলাম, তেমন একটা বুঝতাম না, কিন্তু এই সিল্কের শাড়িগুলো নিয়ে আসতো, তো সেই কথাই মনে পড়ে যাচ্ছিল। এই সিল্কের শাড়িগুলোর কিন্তু এখনও যদি আপনি সুন্দর করে গুছিয়ে পরেন তাহলে আপনার মনে হবে যে এই শাড়িগুলো সবসময় আমরা ট্রেন্ডিংয়ে থাকে। তো কিছু কিছু কাপড় এমনই যে কখনোই আপনার ফ্যাশন থেকে উঠে যায় না, যে আজকে এটা পরেছি কালকে হয়তো বা পরলে মনে হবে যে না পুরাতন ফ্যাশন। যেমন আমাদের বাংলাদেশের জামদানি শাড়ি সবসময় ফেমাস। আপনাদের সাথে গল্প করতে করতে একটু সুজির হালুয়া করে নিয়েছি। ইচ্ছে আছে সন্ধ্যার পর একটু পাটিসাপটা পিঠা করব, হয়তো পাটিসাপটা পিঠাই দিব, নয়তো বা এভাবেই একটু পর পিস পিস করে কেটে হয়তো ফ্রিজে রেখে দিব, বাচ্চা যখনই খেতে চায় তখন খাবে। ঘরে আমার পরিবারের যে সদস্যরা আছে তারা মিষ্টি খেতে চায়, কিন্তু একটু পরে পরে অল্প অল্প করে বা খাওয়ার পরে একটু মিষ্টি খেতে চায়। তো বলছিল যে আম্মু যে কোনো একটা মিষ্টি আইটেম করে রাখো, একটু পায়েস হয়তো বা একটু দেখা গিয়েছে ঘরের মধ্যে একটু ছানা এনে রাখলাম বা একটু রসমালাই, এই টাইপের মিষ্টিগুলো পছন্দ করে। ডাইরেক্ট যে মিষ্টি সেই মিষ্টিগুলো তেমন একটা পছন্দ করে না বললেই চলে। মাঝে মধ্যে খায়, একটু গরম পরোটা দিয়ে দেখা গেল একটা মিষ্টি দিলাম বা একটু সুজির হালুয়া দিলাম, সেটাও আবার খেতে অনেক ভালোবাসে। তো এখন একটু দুপুরের রান্নায় এখানে ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি রান্না করে নিচ্ছি। আজকে কেন জানি মনে হচ্ছিল যে একদম হালকা মশলা দিয়ে তরকারি খাবো, বেশি মশলার তরকারি মনে হচ্ছে যে পেটের মধ্যে নিতেই পারবো না, মানে রুচিটা এমন হয়ে আছে আর কি। দুপুরের রান্নাবান্না আজকে এই পর্যন্তই সমাপ্তি। একটু ভর্তা আছে, কালো জিরার ভর্তা, রসুন ভর্তা আর সাথে ফুলকপির তরকারি দিয়ে সব মিলিয়ে হয়ে যাবে। আর অল্প অল্পই রান্না করছি, কিছুদিন ধরে তরকারি ভাত যাই রান্না করছি থেকে যাচ্ছে। বাচ্চারা বেশিরভাগই, বাচ্চারা আমিও একটু নাস্তার আইটেমগুলোই বেশি পছন্দ করছি। এখন যেহেতু শীত চলে এসেছে, একটু ভাজা পোড়া সন্ধ্যার পর একটু নুডলস একটু চা হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যার পর একটু সবজি নুডলস করব এখানে। আর ভাবিও এসেছে, পরি, আয়েশা সবাই এসেছে, তো একটু এখানে নুডলস করে নিচ্ছি। আমার একটা আন্টি আছে, তো উনি বলছে যে নুডলসটা করে দিবে।
তো খুব সুন্দর করে কিন্তু নুডলসটা রান্না করেছে, আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। আমি আর ভিডিও করিনি ওইভাবে, অল্প একটু ভিডিও করেছিলাম। আর এখন একটু চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে একসাথে বসে চা খাবো, গল্প করব। আর অরি ওইদিকে বসে বসে সবাইকে দেখছিল। অনেক সময় ধরে পরি আয়েশার সাথে খেলা করেছে। ও পরি আয়েশা বাসায় আসলে অনেক খেলা করে, আয়েশাকে একটু ভয় পায় কিন্তু পরির সাথে অনেক ফ্রেন্ডলি খেলাধুলা করে আর কি। তো এইভাবেই আমাদের সময়টা কাটছে, একদম সিম্পল একটা লাইফ, কিন্তু অনেক আনন্দের সাথেই যাচ্ছে, কারণ আমরা পরিবারের সবাই একত্রে একসাথে আছি, সে কারণেই হয়তোবা জীবনটা আরও এত সুন্দর হয়ে উঠেছে। আমি একটা গরম পানির ব্যাগের অর্ডার দিয়েছিলাম, এই শীতে তো গরম পানির ব্যাগ লাগেই। আর আমার দুইটা বেবি যেহেতু সিজারে হয়েছে, দেখা গিয়েছে একটু বেশি শীত পড়লে একটু গরম পানির তাপটা আমার পিঠের মধ্যে নিতে হয়। যাদের সিজার হয়েছে তারা তো এই বিষয়টা জানেনই, মেরুদণ্ডের মধ্যে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সেই কারণে বেশি শীত পড়লে দেখা গিয়েছে এই জায়গাটা ব্যথা করে সেই শীতের মধ্যে। তো সেই কারণে গরম পানির ব্যাগটা কিন্তু এখন আমার রেগুলারই ব্যবহার করতে হবে, সেই কারণে আরও অর্ডার দিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা উঠে দেখি আরেকটা বিষয় ফলো করেছি, এত কুয়াশা পড়েছে। আজকে প্রথমেই দেখলাম যে শীতের মধ্যে এত বেশি কুয়াশা পড়তে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম সেই কারণে ভিডিওতে। কারেন্টের এই হট ওয়াটার ব্যাগটা আমার প্রাইস পড়েছে দুইশো তিরিশ টাকার মতন হবে। আর আপনার পছন্দের কালার যদি আপনি নিতে চান তাহলে মনে হয় পঞ্চাশ টাকার মতন একটু বাড়িয়ে দিতে হয়। গত বছর যে আমি অর্ডার করেছিলাম এভাবেই করেছি, এবার তো মেয়েকে বলেছি অর্ডার দিতে, মেয়ে অর্ডার দিয়েছে। তো আমার পছন্দের কোনো কালারের কথা আমি তাকে বলিনি, দেখি যে এই কালারটা এসেছে। আপনারা যদি আপনাদের ইচ্ছে মতো কালার নিতে চান তাহলে সেখানে মনে হয় আপনাকে একটু চার্জ বেশি দিতে হবে। আর আমার কাছে এই ব্যাগগুলো সুবিধা মনে হয় এই কারণে যে যখন ইচ্ছা তখন আমি একটু সুইচে লাগিয়ে দিলে পাঁচ মিনিটের মধ্যে আপনার পানিটা গরম হয়ে যায়। পানিটা গরম হওয়ার পর অটোমেটিকলি পানির সুইচটা কিন্তু অফ হয়ে যায়। আর ফার্মেসিতে যে হট ওয়াটার ব্যাগগুলো পাওয়া যায় সেগুলোতে আবার ঘরের মধ্যে পানি গরম করে প্রতিদিন আপনাকে দেখা গিয়েছে যে সেই ব্যাগের মধ্যে ভরে নিতে হবে, তো সেটা একটু রিস্ক লাগে আর কি আমার কাছে, অনেক সময় অলসতাও লাগে। আর এই ব্যাগগুলো আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয়, সে কারণে নিলাম। আর পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করলাম, যেহেতু শীতকাল এসেছে এখন কিন্তু সবারই এই জিনিসটা অনেক বেশি প্রয়োজনীয় আমি মনে করি। বিশেষ করে যাদের ঘরে একটু বয়স্ক মানুষ আছে তাদের তো এটা প্রতিদিনই প্রয়োজন, প্রতিনিয়ত।
আর আমার আব্বু থেরাপি সেন্টারে যেত রেগুলার সকালের দিকে, উনি সেখান থেকে থেরাপি নিয়ে আসতো। সেখান থেকে একটা মেশিন কিনেছে বিছানার চাদরের মতো, তো সেটা আবার কারেন্টে দিলে দেখা গিয়েছে দশ মিনিটের মতো উনি শুয়ে থাকে, সুন্দর গরম হয়ে যাচ্ছে। উনি ম্যাসেজ করলে যেমন না ওই রকম আর কি হয়। তো সেই কারণে এবার আব্বুর জন্য আর টেনশন করছি না। আব্বুর যখনই খারাপ লাগে পিঠে বা পায়ে, তখন এটাতে শুয়ে থাকে, কারেন্টে লাগিয়ে দিয়ে দশ বিশ মিনিটের মতো শুয়ে থাকে অনেক সময়। তো সুন্দর থেরাপি হয়ে যাচ্ছে ওনার, আর শরীরও ম্যাসেজ হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু খুবই উপকার হয়েছে আব্বুর জন্য শীতকালে। গরমকালে হয়তো বা তেমন একটা কাজে লাগবে না, বিছানার মধ্যে আপনার একটা অপ্রয়োজনীয় জিনিসের মতো মনে হবে, তখন একটা সাইড করে রেখে দিল। এখন শীতকালে ওনার এটা খুবই উপকার হচ্ছে। একদিন আপনাদের সাথে এই মেশিনটা শেয়ার করবো ভিডিওতে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইক কিন্তু একটি শেয়ারের কাজ করে। আর চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। অনেক আপু ভাইয়ারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেন, ওনাদের কমেন্টসগুলো এখন রেগুলার করতে পারছি না। মাঝে আমি একটু নোট করে তারপর কমেন্টসগুলো রেগুলার ভিডিওতে বলার চেষ্টা করতাম। এখন একটু ব্যস্ততার কারণে সেই সময়টা করে উঠতে পারছি না, তবে অবশ্যই সামনে রেগুলার কমেন্টসগুলো পড়ার চেষ্টা করব। আমি জানি আমার আপুরা যদি কমেন্টসগুলো না পড়ি, আপুদের নাম না নেই, তাহলে অনেক কষ্ট পান, কিন্তু আমারও ইচ্ছে করে জানেন আপুরা যে কমেন্টসগুলো পড়ে আপনাদেরকে শোনাই। যেহেতু আমি যেই মোবাইলটা ইউজ করছি সেই মোবাইল দিয়ে আবার ভিডিও করছি, সেই মোবাইল দিয়ে আবার এডিট করছি, দেখা গিয়েছে আরেকটা মোবাইল হলে আমি সামনে রেখে কিন্তু আপনাদের কমেন্টসগুলো সুন্দরভাবে ভিডিওতে পড়ে শোনাতে পারতাম। তো এই বিষয়টা আমার জন্য একটু কষ্ট হয়ে যায় এই আর কি। তারপরও আপনাদের জন্য এই কষ্ট কিছুই না। তো দুপুরের দিকে একটু গোসল করে এসে রোদে এখানে বসেছিলাম অনেকটা সময়। আপনাদের এত সুন্দর সুন্দর কমার্সগুলো যদি না পেতাম তাহলে হয়তো বা এতদিনে ভিডিও করার উৎসাহটাই হারিয়ে ফেলতাম। তো অনেক আপুরা আছেন একদম প্রথম থেকে এই পর্যন্ত আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছেন, অনেক বেশি অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন কমেন্টসের মাধ্যমে। সেই আপুদেরকে জানাই অনেক আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সাথে আরেকটি সুন্দর বিষয় শেয়ার করছি। এখানে আমার বাসার জানলা থেকে দেখেন রোড দেখা যায়। রোডের মধ্যে যে খেজুর গাছগুলো আছে সেগুলো একটু কেটে দিয়েছে, সেই রসগুলোই মনে হয় প্রতিদিন সংগ্রহ করছে। আর এখান থেকে আমরা এর আগেও রস খেয়েছি অর্ডার দিয়ে, আজকে আবার সেই রসের দাওয়াত পড়েছে আর কি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।